সামান্য ৫.২ মাত্রার ভূমিকম্পে যদি বাংলাদেশের এই অবস্থা হয়, তাহলে ভাবেন একবার, যদি বগুড়ায় যে জোনটা আছে এবং সিলেটে আছে, আরও এরকম ১০টা আছে, কিন্তু বগুড়ারটাতে নাকি ৭.৫ মাত্রার ভূমিকম্প হতে পারে এবং সিলেটে যেটা আছে ওটা ৭.৮ মাত্রায় এবং ৮ মাত্রারও হতে পারে। তো এই ধরনের, এবং সেগুলো নাকি ঢাকার দিকে আগাচ্ছে এবং এই ভূমিকম্পগুলো হলে তো ঢাকা মেসাকার হয়ে যাবে, এটা বলার অপেক্ষা রাখে না। অলরেডি ৫.২ মাত্রার ভূমিকম্পে যা হাল হয়েছে ঢাকার, এটা তো আর বলতে হয় না। তো ভূমিকম্পের তো আর পূর্বাভাস পাওয়া যায় না, তাই না? এটা একমাত্র আল্লাহর উপরেই ভরসা। তবে দেখেন, আল্লাহই সর্বশক্তিমান, হ্যাঁ, একমাত্র আধিপত্য পৃথিবীতে আল্লাহর, এছাড়া আর কারও নেই। সেটা আল্লাহ বুঝিয়ে দেয় দফায় দফায় সেটা। এবং বাংলাদেশে তো বড় ধরনের ভূমিকম্প হবে, কারণ হচ্ছে ১৯১৮ সালে হয়েছে, ১০০ বছরে নাকি ভূমিকম্পের, বড় ধরনের ভূমিকম্পের পুনরাবৃত্তি হয়। তো সেটা হওয়ার উনি ২০১৮ সালে তো ১০০ সাল মানে পূর্ণ হয়ে গেছে। তো এটা এর মধ্যে হবে।